বাঙালির তো মাছ ছাড়া চলে না, তার উপর সেই মাছ যদি হয় আবার সর্ষে বাটা দিয়ে ঝাল, তাহলে তো আর কথাই নেই। কিন্তু এখন যা যুগ পড়েছে, অনেকের পেটেই সর্ষে সহ্য হয় না। সর্ষে তেল ঝাল এগুলো খেলেই গ্যাস অম্বলে ভোগেন। তো সেরকম সব বাড়িতেই থাকে, তো আমাদের বাড়িতেও সেরকমই অসুবিধা আছে। তো তবু খেতে তো ইচ্ছে হয়। তো তখন আমি কী করি, এরকমভাবে মাছ বানিয়ে নিই, দেখতে বা স্বাদে পুরো মনে হবে যেন সর্ষে বাটা দিয়ে বানানো হয়েছে, কিন্তু এর মধ্যে এক ফোঁটাও সর্ষে নেই, না পোস্ত আছে। তো এটার জন্য আমি একটা স্পেশাল মশলা, মানে মশলা ঠিক বলবো না, একটা স্পেশাল লিকুইড ব্যবহার করি। সেইটা আমি এখানে বলছি যে সর্ষে পোস্ত আমি কালো জিরে, মাছগুলো তো ভেজে নিয়েছি, তারপর কালো জিরে কাঁচা লঙ্কা তেলে দিয়ে একটু জল দিয়ে নুন দিয়ে নিয়েছি। আর এদিকে আমি জলটা ফুটতে দিচ্ছি প্যানে নুন দিয়ে এতে। আর এখানে আমি অল্প দুধ নিয়েছি, আধ কাপ মতো। দুধের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে বেশ ভালো করে গুলে নিয়েছি। ওইটা আমি সর্ষের বদলে, মানে সর্ষের জলের বদলে আমি ওইটা ওই ঝোলের মধ্যে, মানে জল যে কালো জিরের জল যেটা করেছিলাম ওটার মধ্যে ঢেলে দিলাম। নুনটা আমি আগেই দিয়ে দিই জলে, যাতে দুধটা কেটে না যায়। তো পরের দিকে আমি দুধটা দিই, দুধ হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মেশানো দুধ। তারপর ফুটে ফুটে যখন একটু ঘন হয়ে আসে তখন আমি তার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ওইটা ধোঁয়া উঠছে বলে একটু রঙটা একটু অন্যরকম লাগছে। তো যাই হোক, তো এবার আসল রঙটা বোঝা যাচ্ছে। তো এবার যখন আরও একটু ঘন হয়ে এলো তখন আমি এর ওপরে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। একটু ধনে পাতা থাকলে না আর কথাই নেই, ভীষণ ভালো।